আজকে সভা আলোচনা শুরু করছি। বাচ্চারা একটু চুপ করে থাকবে। আজকে আজকে যে বিষয়বস্তু খাতাতে তোমরা সই করার সময় দেখেছো যে আলোচনা বিষয়বস্তুটা লিখে দিয়েছি, যে সংবেদনশীল সন্তান প্রতিপালনে আলোচনা বিষয়গুলি প্রতিপালন করতে গেলে কি মূল বিষয়বস্তু, কিভাবে সংবেদনশীলভাবে সন্তানকে প্রতিপালন করা যায়, সেই নিয়ে আজকের আলোচনার বিষয়বস্তু। আমি একটা ছোট্ট খেলার মধ্যে দিয়ে আজকের আলোচনাটা আমরা শুরু করব। সংবেদনশীলভাবে কিভাবে সন্তানদের প্রতিপালন করবে, তা একটা খেলার মধ্যে দিয়ে খেলার মধ্যে দিয়ে আমি এই জিনিসটাকে শুরু করতে চাইছি। আচ্ছা, প্রথম এই ট্রেতে কিছু জিনিস রেখেছি, মায়েরা যার যেটা পছন্দ তুলে নেবে, ঠিক আছে? রাখি, কোনটা তুমি তুলেছো? আচ্ছা ঠিক আছে, রিয়া হাতে ধরে থাকো, তুমি একটা তোলো, ঠিক আছে, তুমি একটা তোলো, ঠিক আছে, রমজানের মা একটা তোলো, কোনটা তোমার পছন্দ, ঠিক আছে, ইয়াসমিনের মা তোলো, এই ইয়াসমিনের মা তোলো, ঠিক আছে। এবার সবাই তুলে ধরো এগুলোকে। এবার আমি জিজ্ঞাসা করবো জবাকে, কাছে নিয়ে জবা, তুমি যে বলো এই জবা এই বইটা তুলেছো, তুমি এই বইটা তোমার পছন্দ হলো কেন বলো, জোরে বলো।
না না ওটা ওই বইটা দিয়ে অনেক কিছু শেখা যায়, শেখানোর জন্য, নিজে শেখার জন্য শেখা যায়।
বইয়ের থেকে অনেক কিছু শেখা যায়, বই পড়তে ভালো লাগে, সেই জন্য বইটাকে পছন্দ করেছো, অনেক কিছু শেখা যায়, ঠিক আছে। রাখি, রিয়া তুমি কি তুলেছো?
আমি ছেলেকে শেখাবো, লেখাবো, অ লিখাবো, এমনি পড়াবো, শেখাবো,
জোরে বলো, জোরে বলো। এখানে কাছে
অনেক কিছু লিখবো, নাম লেখাবো,
হ্যাঁ দেখতে পাচ্ছি, সবকিছু লেখার লেখা হয় বলে ও পেনটাকে পছন্দ। বলো, ইয়ে বলো,
রং পেন্সিল, রং ছবি আঁকাবো,
হ্যাঁ কেন? জোরে বলো, জোরে বলো। জোরে জোরে বলো, জোরে জোরে বলো।
ছবি আঁকার জন্য রং
ছবি আঁকার আঁকতে ভালো লাগে বলে তুমি রং পেন্সিলটা তুলেছো, বেশ ঠিক আছে। তুমি বলো, তুমি কি তুলেছো বলো?
বোর্ডে
ডাস্টার, তাই তো? ডাস্টার
বোর্ডে ও অ ক খ লেখাবো, দিয়ে মুছাবো, যাবো অন্য কিছু লেখাবো।
লেখার মোছার সুবিধার জন্য এটা দরকার। রমজানের মা কি তুলেছো?
বল।
বল। বলটা কেন তুলেছো তুমি?
খেলা করা হবে, খেলা করবে।
ছেলেরা বল খেলতে পছন্দ করে, তুমিও পছন্দ করো নিশ্চয়, একসময় বল খেলেছো বোধ হয়, ওই জন্য।
হ্যাঁ।
বেশ, ইয়াসমিনের মা কি তুলেছো? কাছে
তাই তাই দিদা।
ভেঙে যায়, সেই জন্য আমি এটা পছন্দ করি। তুমি বলো কি তুলেছো? জোরে বলো, হাতে তোলো। রাবার কেন তুলেছো?
লেখার
এটা খুব মজার বিষয়, কেন বলো তো?
রুলে করে লেখার
রুল করে বলো, তুমি বলো।
ভুল করে লিখতে হলে সেটা মোছার জন্য।
ভুল করে লেখা হয়ে গেলে সেটা আমি বুঝতে পারি, এটা খুব মজার জিনিস, তাই না? কিন্তু পেনে লিখলে সেটা বোঝা যায়। তাহলে বুঝতে পারলে কাকে
দিদিমণি একটা কানছে পরে দেবো তোকে।
তোমাদের এগুলো দেখাবো, তোমাদের এগুলো বলবো, দিয়ে দাও এবার, দাও দিয়ে দাও, তোমরা দিয়ে দাও। তাহলে এই যে জিনিসটা তোমাদের করালাম, এটা করানোর উদ্দেশ্য কি?
মা
দিয়ে দাও, সবাই দিলে। এবার এই জিনিসটা আমি শিশুদেরকে বাড়িতে করাবো, বাড়িতে শিশুদের করাবো। আমি বাচ্চাদের এখানে করাই, তোমরা এই যে বললে কেন পছন্দ, কি পছন্দ, কেন করা হয়, অনেকগুলো এর মধ্যে শব্দ বাক্য তৈরি হলো, শব্দ দিয়ে বাক্য তৈরি করলে। হ্যাঁ দি, এটা আস্তে আস্তে কেটে দাও, দাও। তাহলে এই বাচ্চাদেরকে যখন দেওয়াবো তখন তুমি কি করবে, বাচ্চাদের যখন এই পছন্দের জিনিসটা দেওয়াবো তখন বাচ্চারা হয়তো তুললো, কিন্তু বাচ্চাদের বলবো যে তোমার কোনটা পছন্দ তুমি তোলো, কেন তুমি এটা পছন্দ হলো। পাঁচ থেকে ছয়ের বাচ্চারা একটু ভালো করে বলতে পারবে, কিন্তু তিন থেকে চারের বাচ্চারা কি অত বলতে পারবে? পছন্দ তুলে নিয়েছে, ওরা বলবে এটা দিয়ে এটা কি বলতে পারবে, এইটুকুনি বলতে পারবে। আচ্ছা রাজিয়া, তোমার কোনটা পছন্দ তুমি তোলো? বই। বলো বইটা তুমি কেন তুললে? বলো। পড়ার জন্যে। বেশ, ঠিক আছে। বলো জুলি, তুমি কোনটা তুলবে? ওটা কি? ওটা কি রং? কি রং? পেন্সিল। ওটা তুমি কেন পছন্দ করলে? কেন?
সবাইকে লেখা দেখাবো,
সবাইকে রং করে দেখাবে, আঁকবে বললে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ। রিতম, তুমি কোনটা পছন্দ তোমার? না রিতম তোলো, তুমি তুলেছো। রিতম কোনটা তোলে? ও বাবা, রিতম বল। কেন কেন জোরে বলো? বল নিয়ে খেলা করা হয় বলে। তাহলে ওরা কিন্তু তোমরা যতটা গুছিয়ে বললে ওরা কিন্তু এতটা গুছিয়ে বলতে, কিন্তু ওদের কিছু শব্দ তো তৈরি হবে যে এটা বল, এই বলটা দিয়ে কি করো, তোমাকে প্রশ্ন করতে হবে, এটা তো বল, তোমার পছন্দ বল, তা বলটা কেন নিলে তুমি? এই যে ছেলেরা বাক্য তৈরি করছে, শব্দ মধ্যে দিয়ে বাক্য তৈরি করছে, আর এই যে বাক্য তৈরি বলের সম্বন্ধে যখন আমি এই রাখি একে দাঁড়াও এক মিনিট। আচ্ছা, আমি যে মূল এর মধ্যে আসছি, ভিডিও করছি, ভিডিও করছি। যখন তেল মাখানো হয়, তেল মেখে চাকরি লেখা করা, তারপর যখন তোমরা স্নান করাও বা সাবান মাখাও, সাবানটা হাতে নিয়ে যে ফেনাটা হচ্ছে, ফেনা হতে হতে তেলটা সাবান দিয়ে ফেনা হয়, ফেনাটা হয়, সেটা যখন শেখানো হয়, তারপর স্নান করার সময় জলেতে এইটা জল একটা কিছু নিয়ে ভাসিয়ে দিয়ে এই জলেতে দেখো এইটা ওপরে একটা পাতা নিয়ে দেখো এটা ভাসছে, আর একটা ভারী জিনিস নিয়ে এটা ডুবে গেল, এটা ডুবে গেল।
এ শিবানী,
কি মগটা তুমি বালতিতে রেখে দিলে, মগটা কিন্তু জল ছাড়া রেখে দিলে ওটা হালকা বলে, আর মগের ভেতর জল নিয়ে যদি বালতিতে দাও সেটা ডুবে যাবে।
এ শিবানী।
কেন না ওটা ভারী। তাহলে হালকা হলে জলে ভাসে, ভারী হলে জলে ডুবে যায়। এই জিনিসগুলো কিন্তু যখনই তুমি স্নান করাতে যাবে, এই করাতে করাতে কিন্তু বিষয়গুলোকে শেখাতে হবে। যেটাই আমি করাবো সেটাই আমি কি করব, করাতে করাতে শেখাবো। যে জিনিসই করবো। তাহলে ভারী হালকা, তুমি যদি কোনো জিনিস এমনি মুখে যদি বলো, জানিস সোনা হলো ভারী হালকা, আর ইয়ে হচ্ছে লোহা হলো ভারী, সেটা বললে ছেলেরা অত বুঝবে না। যদি একটু সোনার কুচি নিয়ে জলেতে দাও, দিয়ে বলো হ্যাঁ দেখো এইটা দেখছো জলে ভাসছে, মানে এটা হালকা। আর একটা পাথরের কুচি নিয়ে জলে ফেলে দাও বালতির জলে, বলবে এ দেখছো এটা কিন্তু দেখো ভাসলো না, এটা জলে ডুবে গেল, তার মানে কি এটা হচ্ছে যে ভারী, এটা জলে ডুবে গেল। ভারী জিনিস জলে ডুবে যায়। তুমি হাত দাও তো, হাত দিয়ে দেবে, পাথরটা একটা হাতে দেবে, আর তুলোই হোক আর ছোড়াই হোক হাতে একটা দিলে, দিয়ে বলবে কোনটা ভারী কোনটা হালকা দেখো তো। তাই ওরা নিজেরা অনুভব করবে কোনটা ভারী কোনটা হালকা। ছোট বড় জ্ঞান, এ ছোট এ বড়, মুখে বললে হয় না। আমি যখন একে দাঁড় করাই, দাঁড়াও উঠে দাঁড়াও, এ দাঁড়ালো, আচ্ছা এ জুলি দাঁড়া, এ দাঁড়ালো, যখন বলি কে লম্বা কে খাটো, কে লম্বা জুলি, তাই তো বলো। শক্তিবারে ডাল খেতে হয়, এই খেতে হয়, এরকম করে খাওয়াতে হবে। সবজিগুলো আছে, সবজি যখন সব সবজি দিয়ে তরকারি করেছো, এটা পটল, এটা ঢেঁড়স, এটা এটা পটল সবজি, এই রংটা কেমন, এটা এই কুমড়ো করেছো, কুমড়ো রংটা কেমন, টমেটো করেছো, টমেটো রংটা কেমন, রং ভালো খেতে খেতে রং হলো, এটা এগুলো সবজি বলে। আমি বলাই, কিন্তু তোমরা খাওয়াতে খাওয়াতে হাতে নাতে করলে পারে ছেলেরা আরো ভালো করে শিখবে। এবং এইগুলো হলো মায়েদের ধৈর্য, মায়েদের ভালোবাসা, মায়েদের স্নেহ দিয়ে তৈরি করা। যদি স্নেহ ভালোবাসা ধৈর্য দিয়ে করো ছেলেরা কিন্তু শিখবে। আর মায়েদের যদি রাগ, প্রচুর রাগ থাকে, ধৈর্য কম থাকে, সন্তানও সংবেদনশীল সন্তানের।
প্রতিপালন হবে। সেই জন্যে যত্ন সহকারে বাচ্চাদেরকে শেখাতে হবে এবং হাতে নাতে হাতে কলমে শেখাতে হবে, ঠিক আছে? আমি সমানে বই পড়িয়ে গেলাম, এই বলতে বলতে হ্যাঁ পড়াবো, আমি তরকারি বানাতে বানাতেও বলবো, এই এই তাদেরকে উৎসাহিত যত করবে তোমরা দেখবে, তোমরা যদি কোনো একটা কাজ করো না, যদি সবাই বাবা বলে বাহ খুব ভালো হয়েছে, তোমাদের কিন্তু সেই কাজটা করতে আরো উৎসাহ বাড়বে। সেই জন্য বাচ্চাদের তো তারা বাচ্চা আবার আরো, সেই জন্য ওদেরকে আরো উৎসাহিত করার জন্য বাহ বাহ খুব ভালো এইগুলো বলতে হবে। এটাই হচ্ছে।
বাচ্চা বড় হওয়ার পর বাচ্চা যখন পেন ধরতে শেখে তাকে দেওয়া হয়, সে তার মানে পরিচয়পত্র, তার লেখাপড়ার জন্য এটা সবথেকে আগে দরকার, যার জন্য পেনটা সবসময় আমাদের দরকার। এটাই পেনের ব্যবহার। এটা হচ্ছে একটা পেন, বাংলা ভাষায়।